নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি খুব সহজে করে দেখাবো পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতন। তাহলে বন্ধুরা, খুব সহজে কিভাবে বানাবেন আপনারা দেখে নিন। বন্ধুরা, আজ আমি প্লাস্টিক চাটনি করার জন্যে এখানে দুটো পেঁপে নিয়েছি। এই পেঁপেটা খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। দেখুন, পেঁপেগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে একটা গেটা নিয়েছি, এই গেটারের সাহায্যে পেঁপেটা ঘষে নেব। দেখুন, এইভাবে ঘষে নিতে হবে। হাত দিয়ে তুলে একটু দেখা। দেখুন কত সুন্দর মিহি হয়েছে। এইভাবে সবগুলো ঘষে নেব। দেখুন বন্ধুরা, পেঁপের চাটনি করার জন্যে এখানে নিয়েছি এক বাটি ক্ষীর খেজুর কেটে, আর এখানে কাজু কিশমিশ, এখানে 500 গ্রাম চিনি, 4-5টা লেবু কেটে নিয়েছি। এই লেবুটা রসটা বের করে নেব। আর দেখুন, পেঁপেটা ভালো করে ঘষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকম মিহি করে ঘষে নিতে হবে ছোট গেটারের মধ্যে। দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই জলটা আমি গরম করতে দেব। জলটা গরম হয়ে গেছে, যে পেঁপেটা ঘষে রেখেছিলাম ওই পেঁপেটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পেঁপেটা একটু ফুটিয়ে নেব, নিয়ে জলটা আমি ফেলে দেব। তাতে করে প্লাস্টিক চাটনিটা খুব ভালো হবে। আপনারা কিন্তু অবশ্যই এরকম সিদ্ধ করে জলটা কিন্তু ফেলে দেবেন, তাতে করে প্লাস্টিকের চাটনিটা খেতেও খুব সুন্দর হবে। নাহলে পেঁপের যে একটা কষ আছে, ওই কষটা গেলে চাটনিটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, পেঁপেটা ফুটে গেছে, তো 5 মিনিটের মতন সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ফুটে গেছে, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে জলটা ফেলে দেব। দেখুন বন্ধুরা, আমি পেঁপেটা ঢেলে নিয়েছি, ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি যে 500 গ্রাম চিনি রেখেছিলাম, ওই চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 গ্লাসের মতন জল।
খুব বেশি জল দেব না, আর চিনিটা যত গলবে তত কিন্তু একটু জলটা বেড়ে যাবে। আর দিলাম সামান্য একটু নুন। এবারে নাড়াচাড়া করে গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনির রসটা ভালো করে ফুটে গেছে আর চিনিটাও গলে গেছে। একবার নেড়ে দিলাম। এবারে যে পেঁপেটা আমি সিদ্ধ করে নিয়েছি ওই পেঁপেটা আমি এই রসের মধ্যে দিয়ে দেব। পেঁপেটাকে নেড়ে রসের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। যে কাজু কিশমিশটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটা আমি অল্প করে দিলাম, আমি লাবি নিয়ে ওপরে একটু ছড়িয়ে দেবো সেই জন্য কিছুটা রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস 1 বাটি। যেহেতু পেঁপে তো আমাদের অনেকটা, দুটো পেঁপে বড় বড়, সেই জন্যে 7টা লেবুর রস দিতেই হবে। আমি আরও একবার নেড়ে দিচ্ছি আর সব কিছু মিশিয়ে নিচ্ছি। লেবু দিয়ে আমি খুব বেশিক্ষণ ফোটাবো না, তাহলে তিতো হতে পারে। তো আমি 1 মিনিট মতন ফুটিয়ে নিয়ে লাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, দেখুন দেখুন প্লাস্টিকের মতো লাগছে, দেখুন দেখুন কত সুন্দর লাগছে। এই চাটনিটা যদি আপনারা এইভাবে করেন তো খেতে দেখবেন ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম এখানে ক্ষীর খেজুর কাটা আছে, উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ক্ষীর খেজুর নাও দিতে পারেন, তো আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। চাটনি হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি। এখানে একটা কাঁচের বোল্ট নিয়েছি, ওই বোল্টের মধ্যে চাটনিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চাটনিটা তোলা হয়ে গেছে। আমি ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এই চাটনিটা খেতেও খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।